ভাবতে পারেন, মাত্র ৭ দিন কাঁচা ছোলা খেলেই শরীরের ভেতরে শুরু হয় এক অদ্ভুত পরিবর্তন। রক্তে শক্তি বাড়ে, ত্বক উজ্জ্বল হয়, মন ভালো থাকে। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য রহস্য। ছোলা ছোট্ট এক দানা, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে বিশাল এক পাওয়ার হাউস। এই ছোলাই প্রাচীনকাল থেকে ছিল মানুষের প্রাকৃতিক প্রোটিনের উৎস। ছোলা এক ধরনের ডাল জাতীয় শস্য। দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে বেশি উৎপন্ন হয়। দেশি ছোলা সবচেয়ে পুষ্টিকর। এই ছোট্ট দানাটা আপনার শরীরে করতে পারে সেই কাজ যেটা দামি সাপ্লিমেন্টও পারে না। ১০০ গ্রাম কাঁচা ছোলায় আছে প্রায় ২০ গ্রাম প্রোটিন, ৬ গ্রাম ফাইবার, ভরপুর আয়রন, ক্যালসিয়াম আর ভিটামিন। মানে একেবারে ছোট প্যাকেটে বড় বিস্ময়। যাদের রক্তচাপ বেশি, তাদের জন্য কাঁচা ছোলা যেন প্রাকৃতিক ওষুধ। এতে থাকা পটাশিয়াম আর ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে আর কোলেস্টেরল কমায়। কাঁচা ছোলা হার্টে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, কোলেস্টেরল লেভেল কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস। প্রতিদিন এক মুঠো কাঁচা ছোলা হার্ট থাকবে হ্যাপি, আপনি থাকবেন হেলদি। যাদের মনোযোগ কম, ক্লান্তি বেশি, তাদের জন্য কাঁচা ছোলা হল ব্রেইন ফুয়েল। কাঁচা ছোলা ম্যাগনেশিয়াম ও জিঙ্ক ব্রেইনের স্নায়ুকে সক্রিয় রাখে, ছাত্রছাত্রী ও চাকরিজীবীদের জন্য উপযোগী, মানসিক ক্লান্তি দূর করে। যারা জিম করেন বা দৈনন্দিন পরিশ্রম করেন, তাদের জন্য কাঁচা ছোলা প্রাকৃতিক প্রোটিন সাপ্লিমেন্ট। কাঁচা ছোলা পেশি গঠনে সহায়তা করে, এনার্জি লেভেল বাড়ায়, শরীরকে অ্যাক্টিভ রাখে। প্রতিদিন সকালে এক মুঠো ছোলা, সারাদিন থাকবে পেশিতে জোশ। হজমশক্তি দুর্বল? কাঁচা ছোলার ফাইবারই হল এর সহজ সমাধান। কাঁচা ছোলা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, পেট পরিষ্কার রাখে, গ্যাসের সমস্যা কমায়। ছোলার জলে ভিজিয়ে রাখা পেস্ট বা ছোলা বাটা মুখে লাগান, ৭ দিনেই দেখবেন পার্থক্য। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, পিম্পল ও দাগ কমায়। ছোলা ভিজানো জলও ব্যবহার করা যায়, এতে আছে প্রাকৃতিক বিউটি বুস্টার। ওজন কমাতে চান? ডায়াবেটিক নিয়ন্ত্রণে আনতে চান? তাহলে কাঁচা ছোলা রাখুন সকালে আপনার তালিকায়। কাঁচা ছোলা গ্লাইসেমিক ইন্ডেক্স কম, রক্তে চিনি স্থিতিশীল রাখে, ফাইবার ক্ষুধা কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাঁচা ছোলা কিভাবে খাবেন? রাতে ভিজিয়ে সকালে খালি পেটে খাওয়া সেরা। পরিমাণ প্রতিদিন ২৫ থেকে ৩০ গ্রাম। চাইলে সামান্য আদা বা লেবুর রস মিশিয়ে খেতে পারেন। কাঁচা ছোলা সবার জন্য নয়, কিছু ক্ষেত্রে এটা ক্ষতি করতে পারে। কিডনি রোগী, থাইরয়েড, অতিরিক্ত গ্যাসে ভোগা মানুষদের সতর্ক থাকা উচিত। বেশি খেলে পেট ফাঁপার ঝুঁকি। এক মুঠো ছোলা প্রতিদিনের ছোট অভ্যাস, কিন্তু ফল আজীবনের। আপনার শরীরই আপনার সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।